সবুজ গাছে ঘেরা এক সুন্দর জঙ্গল, যেখানে পাখিরা গান গায়, নদী ধীরে ধীরে বয়ে চলে আর প্রতিটি প্রাণী শান্তিতে বাঁচতে চায়। কিন্তু শান্তির মাঝেই জন্ম নেয় এক ভয়। এই জঙ্গলের রাজা ছিল এক সিংহ। শক্তিতে সে অপ্রতিদ্বন্দ্বী, কিন্তু তার হৃদয়ে বাস করত অহংকার।
আমি এই জঙ্গলের রাজা, আমার আদেশ অমান্য করার সাহস কারো নেই।
হরিণেরা ভয়ে মাথা নিচু করে, বানরেরা গাছের আড়ালে লুকিয়ে পড়ে, আর ছোট প্রাণীরা কাঁপতে থাকে। শক্তি থাকলেই কি রাজা হওয়া যায়, নাকি রাজা হতে লাগে হৃদয়? এই প্রশ্নটাই ঘুরছিল এক প্রাণীর মনে। সে হল ছোট্ট কিন্তু বুদ্ধিমান শিয়াল। শিয়াল দূর থেকে সব দেখে দীর্ঘশ্বাস ফেলল।
শক্তি দিয়ে ভয় দেখানো সহজ, কিন্তু ভালোবাসা দিয়ে রাজত্ব করা কঠিন।
একদিন সিংহ শিয়ালকে ডাকল।
শুনেছি তুই নাকি খুব চালাক। বলো দেখি, আমার মতো শক্তিশালী হতে পারবি?
মহারাজ, শক্তি শরীরের, কিন্তু বুদ্ধি মনের।
এই কথায় সিংহের অহংকারে আগুন জ্বলে উঠল।
কাল সকালে নদীর ধারে এসো, দেখব কে জেতে।
সেই রাতে শিয়াল ঘুমাতে পারেনি। ভয় ছিল, কিন্তু তার চেয়েও বড় ছিল জঙ্গলকে বাঁচানোর দায়িত্ব। পরদিন সকাল ভোরের আলোয় নদীর ধারে দাঁড়িয়ে শিয়াল। সে আগে থেকেই চিনে রেখেছে গভীর কাদার জায়গাটা।
আজ শক্তি নয়, আজ জিতবে বুদ্ধি।
সিংহ এসে দাঁড়াল।
বল, কি করতে হবে?
এই কাদা পার হতে পারলেই আপনি প্রমাণ করবেন আপনিই আসল রাজা।
অহংকারে অন্ধ সিংহ দৌড় দিল। সে কাদায় ডুবে গেল।
বাঁচাও, আমি ডুবছি!
সব প্রাণী দূর থেকে দেখছে, ভয় আর সাহস একসাথে। শিয়াল এগিয়ে এসে বলল,
মহারাজ, আজ আপনি শক্তির কাছে হারেননি, হেরেছেন অহংকারের কাছে।
সিংহের উপলব্ধি কষ্টে সিংহ উঠে দাঁড়াল। তার চোখে আর অহংকার নেই, আছে অনুশোচনা।
আজ আমি বুঝেছি, রাজা হওয়া মানে ভয় দেখানো নয়, রাজা হওয়া মানে দায়িত্ব নেওয়া।
সেই দিন থেকে বদলে গেল জঙ্গল। সিংহ আর শিয়াল একসাথে সব প্রাণীর রক্ষা করল। ভয় নয়, ভালোবাসাই হল জঙ্গলের আইন। অহংকার মানুষকে একা করে দেয়। বুদ্ধি শক্তির চেয়েও বড় সত্যিকারের রাজা সে যে সবার কষ্ট বোঝে।